Assalamu alaikum everyone, welcome to SK Method English Plus Institute. First of all, I'd like to give a short description about myself. This is Instructor Dr. Hafizur Rahman Kajol, a trainer of English. Dear guys, আমরা আজকে জেনে নেব little, a little, the little সম্পর্কে।
ওটা পড়েছে আর করার পর পর কাজ ওই
এদের অর্থ এবং ব্যবহার সম্পর্কে আমরা আজকের ক্লাসে জানব।
কিনেছি কালকেই করবো।
তো চলুন শুরু করা যাক। Little অর্থ not much. Little অর্থ নট মাচ, অর্থাৎ নিতান্তই কম, যা আছে তা ধরার মধ্যে পড়ে না, এমন অর্থে Little ওয়ার্ডটা ব্যবহার হয়।
হ্যাঁ, ঠিকই আছে। ওখান থেকে সাবমিট করে চলে আসবেন, তাহলে আর সমস্যা হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। 5 মিনিটে কাজ হয়ে যায়। বর্তমানে 15 মিনিট আমার কালকে খুব ঝামেলা হয়েছে। আমার কালকে একটা 5-7 মিনিট হয়ে যাচ্ছে, এবার দাঁড়িয়ে থাকো
সুতরাং
সাবমিটটা হচ্ছে না।
Little শব্দটা নঞর্থক শব্দ বা না সূচক শব্দ।
হ্যাঁ, এবার দেখবেন যে 1 মিনিট 8 সেকেন্ডে হবে।
আমরা একটা উদাহরণের মাধ্যমে
হ্যাঁ, ওই ওইখানে করবেন, প্রোফাইলে করবেন, বুঝেছেন?
বিষয়টা আরো পরিষ্কার হতে পারি। যেমন, there is
refresh করবেন একবার, তাহলে চলে আসবে।
little hope
হ্যাঁ, 1 মিনিট 8 সেকেন্ড আসবে।
of
প্রোফাইলে ঢুকে একবার রিফ্রেশ করে নেন।
Kamal's recovery. There is little hope of Kamal's recovery.
হ্যাঁ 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 হ্যাঁ, সাধারণত 1 মিনিট 8 second হবে। ওই একবার রিফ্রেশ করে নিতে হবে প্রোফাইল, নাইলে হবে না, বুঝলেন?
There is
হ্যাঁ, এবার আর কষ্ট হবে না, ভালো হলো না।
little hope
15 মিনিট লাগে না কাজ করতে, 5 মিনিটও লাগে না, 4-5 মিনিটই হয়ে যায়, বলেন।
of Kamal's
হ্যাঁ, আর ওই যে কাজ করা।
recovery.
হুম।
Recovery.
বেকারের কাজ আমি কাজ হলে না করতে সমস্যা।
There is little hope of Kamal's recovery, অর্থাৎ কামালের আরোগ্য বা রোগ মুক্তির সম্ভাবনা নেই বললেই চলে।
কি করবো? দেখি আমি কালকে আবার বেরোবো একদম একবারে দোকান সিস্টেম করে বেরোবো।
বাক্যটার অর্থ কামালের আরোগ্য বা রোগ মুক্তির সম্ভাবনা নেই বললেই চলে।
কালকে একদম সকালে বেরোবো, বাড়ি সয়দা করবো আর দু কাপড় ওই উপজেলার ডাক্তারদের বাড়ি দিতে যাবো, বুঝলেন?
তারপর আমরা জানবো A Little সম্পর্কে।
আনিকাও আসতে পারে।
A Little
হুম।
অর্থ এমন যে কিছুটা, তবে বেশি নয়, সামান্য পরিমাণ।
না না, বলছি আব্বু তো আপনি বললেন যে ওই জন্য আব্বা বললো বলে আব্বু বললো যেখানেই হোক।
কিছুটা তবে বেশি নয়, সামান্য পরিমাণ। A Little শব্দটাও অস্তিত্ব সূচক বা অ্যাফার্মেশন অর্থ প্রকাশ করে, অর্থাৎ হা সূচক অর্থ প্রকাশ করে।
এই করবে
যেমন, there is a little hope
না মামা, এখানে আমাদের এখানে হয়েছে, আমার ওই মডেল স্কুল পাঠিয়েছে না, নার্সারি স্কুল, ওই পাড়ায় দিয়েছে, বুঝলেন?
of Kamal's recovery. এভাবে যদি আমরা লিখি, there is a little hope of Kamal's
ওই পাড়ায় পাঁচটা বাড়ি করে এবার আমার দশম বাড়ি চলে এসে, মানে আমাদের ওই পাড়ায় চলে এসে এখন সে দোকানের সামনে। তাহলে বলেন কিরমটা লাগে, মানে যে লিস্টিং করে বুঝেছেন? একটা কি বলবো, কিছু বলার নেই স্যার, গাল ছাড়া আর কিছু দেওয়া যাবে না স্যার।
recovery. অর্থাৎ
মানে একদিন ওর বোর্ডিংয়ে তিনটে বাচ্চা এখানে চলে এসেছে।
কামালের রোগ মুক্তির সম্ভাবনা হয়তো আছে,
এবার এখানে এসে শোনেন কি বলছে, আছে না পুকুর, শাহিনদের বাড়ি ওই
কামালের আরোগ্য হওয়ার সম্ভাবনা বা রোগ মুক্তির সম্ভাবনা হয়তো আছে, হাস্যসূচক অর্থ প্রকাশ করছে।
ওখানে করেছে তো। এবার ওই একদম আমাদের বাস স্ট্যান্ডে লম্বা পুকুর আছে, ওই চলে গেছে এক লাখ, বুঝেছেন?
আর একটা উদাহরণ আমরা এখানে দিতে পারি, A little learning is a dangerous thing. আমরা বলতে পারি A
এবার ওই পুকুরের কাছ থেকে আবার শাহিনদের বাড়ি ঘুরে এসে এবার বড় বড় বাড়ি, তাহলে তোমার এই মাথা থেকে সেই মাথা লম্বা
little little learning, LEARNING,
কি করলি হয় স্যার বলেন?
A little learning is a dangerous
গা জ্বলে গেছে লিস্টিং তারপরে বলছে মিস্টিংটা করতে ঠিকঠাক লিস্টিং করে। এবার আমাদের যেদিন অফিসার ডাকবে আমি বলে দেবো
thing. A little learning is a dangerous thing.
লিস্টিং মানে যে মাথা থেকে সে মাথা করে নাকি পর পর পর
অর্থাৎ অল্প বিদ্যা ভয়ঙ্করী। এক্ষেত্রে আমরা বলতে পারি A Little নলেজও আমরা এখানে লিখতে পারি, KNOWLEDGE, A little knowledge is a dangerous thing অথবা a little learning is a dangerous thing. অর্থাৎ এর অর্থ হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। এরপর আমরা জানবো the little সম্পর্কে। The little অর্থ বেশি নয় তবে আছে, বেশি নয় তবে আছে। The little অর্থ বেশি নয় তবে আছে। যেমন আমরা তবে যতটুকু আছে সেটুকুতে ভালো মতো চলে যায়, এমন থাকা অর্থে the little ওয়ার্ডটা ব্যবহার করা হয়। যেমন the little hope I had is gone. The little hope I had is gone. The little hope I had is gone. এর অর্থ হচ্ছে আমার আশা বেশি ছিল না, তবে কিছু ছিল কমপক্ষে, আর এখন তার সবটুকুই শেষ। আমার আশা বেশি ছিল না, তবু কমপক্ষে কিছু ছিল, আর এখন তার সবটুকুই শেষ, নেই বললেই চলে।
এরকম অর্থে আমরা the little শব্দটা ব্যবহার করি। এক্ষেত্রে যে বিষয়টা আমাদের খুব জরুরিভাবে জানা দরকার সেটা হচ্ছে, সচরাচর আনকাউন্টেবল নাউনের আগে, অর্থাৎ অগণনাবাচক বা অগণনাসূচক নাউনের আগে বা নাউন ইকুইভ্যালেন্টের আগে Little শব্দটা ব্যবহৃত হয় এবং Little পরিমাণকে সূচিত করে এবং এরপরে অবশ্যই একটা সিঙ্গুলার নাম্বার বসে। ব্রিটিশ স্পোকেন ইংরেজিতে এ লিটলের পরিবর্তে এ বাইট অফ ব্যবহৃত হয়, যেমন I have got a bite of money left. So dear viewer, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Please do like, comment, share and subscribe. And if I make any mistake, I beg your pardon cordially. Thanks a million for watching the video. Allah Hafiz. Bye.